আমি আর অমিত কি সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছে দেখুন। এই গাছে কি ধরনের হয়ে আছে, ফার্ন এক ধরনের।
খুব বড় বড় গাছে এরা যেন সবুজ গয়না পরিয়ে দেয় এই ফার্ন। এবং এটা যেটা দেখছেন এটা একটা শতবর্ষী গাছ। এগুলোকে মেঘ শিরিষ বলে, রেন tree. এর গায়ে এগুলো হয়ে আছে, যেমন এটা দক্ষিণ পূর্ব আমেরিকা, দক্ষিণ আফ্রিকা থেকে আসা এই ফার্ন কি করে এলো, কারণ এই গাছগুলোই তো বাইরে থেকে এসছে। এবং ওক গাছের গায়ে হয়ে থাকে, বড় বড় গাছের গায়ে এগুলো হয়ে থাকে। এটার একটা অদ্ভুত নাম রয়েছে, রেজারেকশান ফার্ন, অর্থাৎ পুনরুত্থান, যিশুর পুনরুত্থান যেটা। অর্থাৎ এই গাছে যখন বৃষ্টি টিষ্টি থাকবে না তখন এই ফার্নগুলো প্রায় শুকিয়ে গেছে, মরে গেছে হবে। যেই বৃষ্টি হবে সঙ্গে সঙ্গে জেগে উঠবে। এই যে নিজেকে বারবার জন্মান, বারবার প্রাণ ফিরিয়ে আনা, সেইটা প্রাণশক্তিতে ভরে ওঠা, সেই ক্ষমতা আছে বলে এটা পুনরুত্থানের সঙ্গে তুলনা করা হয়েছে। এইগুলো এক ধরনের এপিফাইট বা বায়ু উদ্ভিদ, বায়ু এবং জল থেকে এগুলো গ্রহণ করে। কি অপূর্ব দেখুন, মন ভরে যায়।
আমরা পেয়ে গেছি আজকে ঘুরতে ঘুরতে এই জলা জায়গাতে, যেই জায়গাগুলোতে জল থাকে চাষের জমির পাশে টাশে, সেই সব জায়গাতেই এই সময়টাতে এই শরতের মুখোমুখি এই তথাকথিত আগাছায় ভরে যায়। এতদিন আগাছা বলেই জানতাম। অদ্ভুত সুন্দর লাগতো এর পাতাগুলো, এতে ছোট্ট ছোট্ট হলুদ ফুল ফোটে। Bangladesh এ এটাকে বন লবঙ্গ বলা হয়। হ্যাঁ, এটা যে অর্ধশতাব্দী পার করার পরে এটা যে জানতে পেরেছি, এই জানাটাই আনন্দ লাগে। এক একটা ভিডিওতে আপনাদের অন্তত আমরা চেষ্টা করি যে একটা নতুন গাছ যেটা চিনেছি সেটা আপনাদেরকে চেনানোর। তো এবার অমিত বাবুর ক্যারিশমা এবার পুরোটা দেখাচ্ছে আপনাদের।
এই গাছগুলো অদ্ভুত আর কি। আমরা দেখেছি বারবারই ওই আগাছা বলা হয়েছে, এগুলো তুলে ফেলে দেওয়া হয়েছে, কারণ ধান ক্ষেতের পাশে নিচু জমির যেগুলো জল টল জমে, এগুলো এক ধরনের আধা জলচর উদ্ভিদ বলা যায়, জলের মধ্যেও থাকে। আর জল চলে গেলে এই সময়টা প্রচুর দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় জল হয়েছে তো। তা এই হচ্ছে লুডউইগিয়া, তার নানা প্রজাতির একটা প্রজাতি হাইসোপিফোলিয়া বলে। লুডউইগিয়ার একটা আপনাদেরকে দেখিয়েছিলাম কেশরদাম, সুন্দর মানে ফুল ফুটে থাকে, কেশরদাম আমাদের একটা ভিডিওতে আছে। সেটা একদম তো জলের মধ্যেই হয়ে থাকে, জলে হেলেঞ্চা শাক, মালঞ্চ শাকের মধ্যে, কলমি শাকের মধ্যে হয়ে থাকে, ফুল ফুটে থাকে। এখন সকালবেলায় চারদিকে জল হয়ে গেছে তো, বিল টিলে গেলে দেখতে পাবেন। তারই একটা প্রজাতি এটা লুডউইগিয়া হাইসোপিফোলিয়া। এটাকে কিন্তু বন লবঙ্গ বা জল লবঙ্গ বলা হয়। এর কি একদম মানে বোটানিতে যে নতুন বিশ্ব বলা হয়, প্রাচীন বিশ্ব আর নতুন বিশ্ব, এই নতুন বিশ্বের এটা আদিম উদ্ভিদ, বহু লক্ষ বছর ধরে আছে এবং এত এর ক্ষমতা যে ধান ক্ষেতের আশেপাশে নিজেদেরকে এত দ্রুত বাড়াতে পারে। দেখেন এখানে একটা বিস্তীর্ণ এলাকায় মাসখানেক আগেও ছিল না, এরা কিন্তু হয়ে গেছে এতটা। আর ফুলটা খুব ছোট ছোট কিন্তু খুব সুন্দর। আর পুরনো চিকিৎসায় এই সমস্ত গাছই তো মানুষ লাগাতো, তখন তো এইসব ডাক্তারখানা ইত্যাদি এই সমস্ত হয়নি। বিশেষত মাড়ির রক্তপাত ঠেকানোর জন্যে এই গাছের পাতা চিবিয়ে ওটা খেলে ওটা সারতো, এরকম চিকিৎসা পদ্ধতি ছিল। অর্থাৎ এর প্রদাহ বিরোধী একটা ক্ষমতা আছে এই গাছের পাতার মধ্যে। এই সমস্ত জিনিসকে আগাছা বলে আমরা দেখি না, এরকম নয়, এগুলো অসাধারণ সব গাছ। দেখুন ফুলটা কি অসাধারণ। শেষে প্রকৃতি আমাদের আরও একটা চমক দিল যে আমরা দেখতে পেলাম এই গাছটাকে এবং আমরা অবাক হয়ে গেলাম। খোঁজখবর নিয়ে বিশেষজ্ঞদের কাছ থেকে জানতে পারলাম যে আমরা এই যে মোরগ ফুল বলি, তা সেইটারই একটা মানে তার একটা সাদাটে প্রজাতি আছে যা বিরল, কম পাওয়া যায়। এটাকে রূপলি মোরগ ফুল বলা যেতে পারে, রূপলি মোরগ ফুল, কারণ ইংরেজিতে এটাকে বলা হয় সিলভার কক্সকম্ব। হ্যাঁ, এবং বৈজ্ঞানিক নাম সেলোসিয়া আর্জেন্টিয়া। এ এশিয়া আফ্রিকার আবাস, সেখান থেকে অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে। পশ্চিম আফ্রিকায় এই গাছের পাতা খাওয়া একটা রীতি রয়েছে। আর প্রচুর প্রজাপতি এই গাছটাতে আসে, সেই জন্যেও প্রজাপতি যারা ভালোবাসেন তাদের কাছে এই গাছটা গুরুত্বপূর্ণ। যদিও আমরা এখানে মৌমাছিকে খেতে দেখছি। সাদা মোরগ ফুল, হিন্দিতে এটাকে সফেদ মুরগা বলে। আরেকটা কথা হচ্ছে, আমরা যে নোটে শাক খাই, লাল শাক খাই, এই কিন্তু তারই এক প্রজাতি। প্রকৃতির দেয়া আজকের উপহার আমাদেরকে। সুস্থ জীবনের জানলা, BibhutiBangla.